বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। Hishab Biggan O Golpo টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা পাটিগণিত পর্ব 3 নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা প্রথম পর্বে 1, 2, 3, 4, দ্বিতীয় পর্বে 5, 6, 7, 8 অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ঠিক তার পরের 4টি অঙ্ক নিয়ে আলোচনা করব। আর যে অঙ্ক দুটি তোমাদের HW দেওয়া ছিল, এই অঙ্কটি আমি শেষ পর্বে তোমাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা অঙ্কে চলে যাব। তার আগে একটি কথা বলি, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও, তাহলে পরবর্তী ভিডিওটির আপডেট খুব সহজেই পেয়ে যাবে। তো চলো আমরা খুব বেশি বকবক না করে অঙ্কে চলে যাই। তোমাদের জন্য আজকে প্রথমেই দুটো টুইস্ট রাখছি। এই টুইস্ট প্রশ্ন দুটির উত্তর তোমরা দিতে থাকবে কমেন্টসে, আর আমি তোমাদের জন্য এই অঙ্কটি করতে শুরু করব। তো চলো টুইস্ট দুটি কি একটু জানিয়ে দিই, তোমরা কমেন্টে অবশ্যই উত্তর জানাবে কিন্তু। দেখো এখানে টুইস্ট 1 রাখছি, ক্রয় মূল্য চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে কি হবে? ক্রয় মূল্য চেয়ে বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে কি হবে? এটার উত্তর কমেন্টে জানাও। আর আরেকটা হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, এটা কি হবে? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে কি পাওয়া যায় সেটা তুমি এখানে লিখে জানাও। তো এই দুটো প্রশ্ন তোমরা কমেন্টে লিখতে থাকো এবং লেখার পরে আমার সাথে অঙ্ক পড়ায় মনোনিবেশ করো। দেখো আমাদের এখানে কি বলেছে, 9 নম্বর অঙ্কটা বলছে 5 টাকায় 8টি আমলকি ক্রয় করে 5 টাকায় 6টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা কত ক্ষতি হবে। এটা খুবই সহজ একটা অঙ্ক, খুবই সহজ অঙ্ক বন্ধু, তুমি শুধু একটু মনোযোগ দাও, আমি তোমাকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। একটু মনোযোগ দাও। দেখো যে কোনো একটি জিনিস যদি সমান থাকে তাহলে ওই জিনিসটি নিয়ে অঙ্কটি করা যায়, লাভ ক্ষতির ব্যাপার। সেটা কি টিতে যদি মিল থাকে, টাকায় টাকায় যদি মিল থাকে, যে কোনো একটি অপশান যদি ঠিক থাকে তাহলে খুব সহজে অঙ্কটি করে ফেলা যায়। তো তুমি এখানে দেখো বন্ধু, তোমার টাকায় টাকায় মিল আছে, তোমার টাকায় টাকায় কি আছে? মিল আছে। দেখো এখানে কি বলেছে, 5 টাকায় 8টি। দেখো তো তোমার টাকা টাকা ঠিক আছে কিনা, 5 টাকা আর 5 টাকা। বন্ধু এখানে ঠিক আছে কিনা, 5 টাকা আর 5 টাকা, তো 5 টাকায় 8টি ক্রয় করেছো আর 5 টাকায় 6টি বিক্রয় করেছো, এতে তোমার শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে সেই বিষয়টা তোমাকে দেখাতে হবে। আচ্ছা দেখো তাহলে 9 নম্বর অঙ্ক সমাধান।
তাহলে আমরা কি লিখতে পারি বন্ধু? আমরা কি লিখতে পারি একটু বলতো? আমরা লিখতে পারি এরকম যে 6টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, তাই না? তো আমাদের কি ঠিক আছে? টাকা টাকা ঠিক আছে, তাই না? তো তুমি লেখো সমাধান, 6টি দরে বিক্রয় করলে লাভ হবে 8 বিয়োগ 6 সমান সমান 2টি। 8 বিয়োগ 6 সমান সমান কয়টি হবে বন্ধু? 8 বিয়োগ 6 সমান সমান কয়টি হবে বলো তো? 8 বিয়োগ 6 হচ্ছে 2টি হবে। 8 বিয়োগ 6 হচ্ছে তোমার কয়টি হবে উত্তর? 2টি। এরপরে দেখো, অতএব একটি দরে বিক্রয় করলে লাভ হবে 2 ভাগ 6 এতটি। অতএব তোমার এই শতকরা মানে 100, 100টি দরে বিক্রয় করলে লাভ হবে 2 ভাগ 6 গুণ 100 এতটি। তাহলে 200, তুমি এখানে কাটাকাটি করে নিতে পারো, 2 1 2, 3 দুগুণা 6, 2 1 2, 3 দুগুণা 6, এটা করে নিতে পারো এতটি। তো 3 ভাগ 100 তুমি যদি করো তাহলে কত আসছে? 3 তিরিকে 9, 10, 3 তিরিকা 9, তাহলে 1 বাই 1 বাই কত? 3, 33.1-এর 3টি লাভ হয়, অর্থাৎ 33 পূর্ণ, এখন লেখো 33.1-এর 3টি। আর উত্তর লেখার সময় তোমাদের বলেছি শতকরা উত্তর চাইলে কি উত্তর হয় বন্ধু? শতকরা উত্তর চাইলে কি উত্তর হয়? 33.1/3 পার্সেন্টেজ, এটা উত্তর হবে কিন্তু বন্ধু, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এখানে কিনেছে 5 টাকা কিনেছিল 8টি, আর 5 টাকা কিনেছে 6টি, নিশ্চয়ই লাভ হয়েছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কিনা যে 5 টাকায় 6টি কিনেছে আর 5 টাকায় এখানে 8টি আমলকি ক্রয় করেছিল। হ্যাঁ, তো বিক্রি করেছে 5 টাকায় 6টি, নিশ্চয়ই লাভ হয়েছে, এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। তো সেই লাভটা ধরে আমরা খুব সহজে অঙ্কটি করে ফেললাম। আর একটা পদ্ধতিতে করা যায়, তোমরা বাসায় একটু চেষ্টা করে দেখবে যে এভাবে লিখবে যে 5 টাকায় 8টি আর 1 টাকায় কয়টি, আবার এখানে লিখবে যে 5 টাকায় 6টি 1 টাকায় কয়টি। এভাবে করলে অঙ্কটি তোমরা ওভাবেও করতে পারবে। লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে। তো চলো আমরা পরের অঙ্কটিতে চলে যাই।
দেখো এখানে বলেছে একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের 4/5 অংশের সমান। আচ্ছা, গাড়িটির কি বলছে, একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের 4/5 অংশের সমান। ওকে, তাহলে আমরা লিখে নেব, কি লিখে নেব, মনে করি গাড়িটির ক্রয় মূল্য কত বন্ধু? 100 টাকা। আমরা ধরে নিচ্ছি যে গাড়িটির ক্রয় মূল্য 100 টাকা। অতএব গাড়িটির বিক্রয় মূল্য কত হবে? তুমি দেখো একটু খেয়াল করে, এই গাড়িটির বিক্রয় মূল্য, আমার সাথে একটু মনোযোগ দাও, তুমি পারবে ইনশাল্লাহ। গাড়িটির বিক্রয় মূল্য ক্রয় মূল্যের 4/5 অংশের সমান। আচ্ছা, তাহলে বিক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য কত আমার এখানে ধরা হয়েছে 100, 100 এর কত? 4/5 অংশের সমান। তাহলে কত হয়? 5 কুড়ি 100, 4 কুড়ি 80, এত টাকা। এখন বলেছে তোমার শতকরা লাভ নাকি ক্ষতি। আচ্ছা বন্ধু, লাভ ক্ষতি কোন মূল্যের উপর হয়? আজকে আবার নোট করে নাও, নোট করে নাও যে ক্ষতি সমান সমান কি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ক্ষতি সমান সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। আর লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে। এই দুটো জিনিস নোট করে নাও। তো আসো আমরা একটু অঙ্কটি চর্চা করি। তাহলে 80 টাকা আমার কি হয়েছে? বিক্রয় মূল্য। এখানে বিক্রয় মূল্য অপেক্ষা ক্রয় মূল্য বেশি, সুতরাং বলো তাহলে এই সূত্রের সাথে কি হবে? ক্ষতি হবে না? ক্রয় মূল্য যদি বেশি হয়, সুতরাং ক্ষতি সমান সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ক্রয় মূল্য কত? 100 টাকা। বিক্রয় মূল্য কত? 80 টাকা।
তাহলে দেখো 20 টাকা হয়। কত টাকা হয়? 20 টাকা হয়। এখন তুমি কি লিখতে পারো, এখন তুমি লিখতে পারো যে এই 100 টাকায়, অর্থাৎ ক্রয় মূল্য তো তোমার 100 টাকাই ছিল, তাই না? 100 টাকায় ক্ষতি হয় 20 টাকা, অতএব 1 টাকায় ক্ষতি হয় 20 বাই 100 টাকা। অতএব আবার 100 টাকা, এই 100 টাকা শতকরার 100, এই 100 কোন টাকাটা? শতকরার 100। এখানে বলেছে যে শতকরা কত, শতকরা এটা দেখো তো এই 100 100 কাটা যায়, উত্তর থাকে 20 টাকা। তাহলে উত্তর 20% ক্ষতি। উত্তর কত? 20% ক্ষতি হবে। তো তোমরা অঙ্কটি আর একবার একটু মিলিয়ে নাও আমার সাথে। গাড়িতে ক্রয় মূল্য ধরে নিছি, বিক্রয় মূল্য ক্রয় মূল্যের এত অংশ, তো এখানে বিক্রয় মূল্য অপেক্ষা ক্রয় মূল্য বেশি, যার কারণে ক্ষতি হয়েছে। ক্ষতি হলে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, এখানে 20 টাকা ক্ষতি হয়েছে। আর এই 20 টাকা যে ক্ষতি হয়েছে সবসময় ক্রয় মূল্যের উপরে হয়, তো 100 টাকায় ক্ষতি হয় 20 টাকা, 1 টাকায় কত? আর শতকরা বলেছিল এখানে, এই জন্য এই শতকরাটা 100 সূত্রের শতকরা, তো সেই অনুযায়ী আমার 20% ক্ষতি হয়। অঙ্কটি 20% উত্তর হবে। তুমি লিখতে পারো এখানে আরো একটু ভালো করে লিখতে পারো যে ক্ষতি 20%, ক্ষতি কত? 20%। উত্তর অবশ্যই উত্তর লিখতে হবে কিন্তু বন্ধু। এইবার যে অঙ্কটি করাবো দেখো এইখানে 11 আর 12, এখানে 3 স্টার দাও, 3 স্টার। এই দুটি অঙ্ক তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো 11 নম্বর অঙ্কটি বলছে যে একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করলে যত টাকা ক্ষতি হয়, আচ্ছা 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়। খুব সহজ কিন্তু, এই কথাটা বুঝতে হবে। এই কথাটা কি করতে হবে? বুঝতে হবে। আচ্ছা, যত টাকা লাভ ক্ষতি সবসময় কোন মূল্যের উপর হয়? ক্রয় মূল্য। তো আমরা ক্রয় মূল্যটা ধরে নেব, দ্রব্যটির ক্রয় মূল্য কত। তো আমরা অল্প অল্প করে অঙ্ক শিখবো। মনে করি সমাধান, মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য ক টাকা। একেবারে সরাসরি প্রশ্ন মতে চলে যাব বন্ধু, সরাসরি কিসে চলে যাব? প্রশ্ন মতে। তোমাকে একবার প্রশ্ন মতেই নিয়ে যাচ্ছি। দেখো 400 টাকা বিক্রয় করলে যত টাকা ক্ষতি হয়, আচ্ছা ক্ষতির সূত্র কি? ক্রয় মূল্য ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তোমাকে এখানে বোঝো, একটু বোঝো, খেয়াল করো। বলছে 400 টাকায় বিক্রয়, 400 টাকা তো বিক্রয় করতেছে, তাই না? বিক্রয় করলে কি হয়? ক্ষতি হয়। ক্ষতির সূত্র কি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ক্রয় মূল্য কত? ক টাকা। বিক্রয় মূল্য কত? 400 টাকা। খুব ভালো। এবার দেখো আবার বলতেছে 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়। আচ্ছা, তার 3 গুণ লাভ হয়, ওটা পরে দেখতেছি। আগে যে লাভ হয় সেটা 480 এই মাইনাস ক, 480 মাইনাস ক, এটা তো লাভ হয়েছে নাকি? দেখো এটা বিক্রয় মূল্য, এটা কি বিক্রয় মূল্য, এটা ক্রয় মূল্য। তো বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে কি হয়? লাভ হয়। বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে কি হয়? লাভ হয়। তো আমরা লাভ লিখলাম। আচ্ছা, তার 3 গুণ লাভ হয়, এখানে নিশ্চয় লাভ হয়েছে। তা এই পাশে কি হয়েছিল? ক্ষতি হয়েছিল। তো এই ক্ষতিটাকে পোষানোর জন্য কি করতে হবে? ক্ষতিটাকে পোষানোর জন্য কি করতে হবে? এটাকে 3 দিয়ে গুণ দিয়ে দিতে হবে না? তাহলে এর সমান হয়ে যাবে না? অর্থাৎ যে টাকা ক্ষতি হয়েছিল তার 3 গুণ লাভ হয়েছে এখানে, তাই না? তো তার 3 গুণ লাভ মানে কি? এইখানে লাভ হয়েছে না? তো এই ক্ষতিটাকে পোষানোর জন্য এখানে কার 3 গুণ হবে? এই তার 3 গুণ লাভ হয়েছে এই পাশে, তার মানে হচ্ছে এই প্রথমটা, ঠিক আছে? এবার দেখো অঙ্কটা আমরা খুব সহজে করে ফেলবো। এখানে কত দিলাম? 3। তো 3 ক গুণ দিয়ে দাও, 3 ক মাইনাস 3 4 1200, এখানে 480, 480 মাইনাস ক। এবার দেখো 3 ক, কোয়াগুলো সব এক পাশে নিয়ে আসবো, এই কটা এই পাশে চলে আসবে, তো তুমি এই পাশে নিয়ে যাও 1200, 1200 লিখতে তুমি বুঝতে একটু সমস্যা হবে তোমার, তুমি আগে 480 লেখো, আর এই 1200টা এই পাশে যাচ্ছে, তার মানে প্লাস, তার মানে 1680। তুমি যদি যোগ করো 1680 হবে 4 ক, তাহলে ক সমান সমান 1680 ভাগ 4। অর্থাৎ তুমি বলতে পারো উভয় পক্ষকে 4 দ্বারা ভাগ, অথবা তুমি যদি এভাবে বোঝো 4 এই নিচে চলে গিয়েছে এই জন্য ভাগ হয়ে গিয়েছে। তো 4 4 কত? 16, 4 দুগুণা 8, আর এই শূন্যটা চলে গেল। তো তুমি ক সমান সমান কি লিখতে পারো? 420, 420। অতএব দ্রব্যটির ক্রয় মূল্য আমরা কত পেয়ে গেছি? দ্রব্যটির ক্রয় মূল্য আমরা কত পেয়ে গেলাম বন্ধু? 420 টাকা। বন্ধু এইখানেই তোমার বোঝার ব্যাপার যে এখানে যে লাভ হয়েছে আর এখানে কি হয়েছিল? ক্ষতি হয়েছিল। এখানে লাভ হয়েছে, এখানে লাভ, এই পাশে লাভ হয়েছে। দেখো আমি আবার বোঝাচ্ছি, এই পাশে লাভ হয়েছে আর এই পাশে ক্ষতি হয়েছে। তো এই ক্ষতিটা পোষানোর জন্য কি হবে? এখানে 3 গুণ লাভ হয়েছিল না, এই 3 গুণ এর সাথে দিলে তোমার এই দুটো সমান সমান হয়ে যাচ্ছে, তাই না? তো তারপরে তুমি অঙ্কটি করতে পারবে, কিন্তু এখানে এই বিষয়টি মনে রেখে অঙ্কটি করার চেষ্টা করবে, খুব সহজ।
তো তারপরে 12 নম্বর অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো 12 নম্বর অঙ্কটি বলেছে একটি ঘড়ি 625 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়। আচ্ছা, কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? তো আমরা একটু লিখে নিই যে ঘড়িটির, মনে করি ঘড়িটির ক্রয় মূল্য 100 টাকা। সমাধান, মনে করি ঘড়িটির ক্রয় মূল্য 100 টাকা। ওকে, তো যাই হোক আমরা এবার করার চেষ্টা করি। দেখো 10% ক্ষতিতে, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 10 বা 90 টাকা। 100 বিয়োগ 10 বা 90 টাকা, অর্থাৎ ক্রয় মূল্য থেকে আমরা এই 10% 10 টাকা বাদ দিলাম, দিলে বিক্রয় মূল্যটা পেয়ে গেলাম। মানে হচ্ছে ক্ষতি হয়েছে 10 টাকা। 10% মানে কত? 100% মানে 100, এই পার্সেন্ট মানে কত? 100, আর টাকা হচ্ছে 10। তো ক্রয় মূল্য যদি 10 টাকা 100 টাকা হয়, তো 10% মানে কি 100-তে 10 টাকা ক্ষতি হয়েছে। তার 10 টাকা তুমি যদি বাদ দিয়ে দাও তাহলে 90 টাকা বিক্রি করছে, মানে 100 টাকার জিনিস, মানে 100 টাকার জিনিস, 100 টাকার জিনিস বিক্রি করেছে কয় টাকা? 90 টাকা। কত টাকা লসে? 10 টাকা লসে। 10%, 100-তে 10 টাকা সে ক্ষতি হয়েছে তার। তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্য। তুমি সহজে করে ফেলতে পারবে। এখন দেখো পার্ট বাই পার্টে আসবা, অঙ্কটা পার্ট বাই পার্ট। প্রথম পার্টটা করার চেষ্টা করবা, পরে কি আছে এটা চিন্তা করবা না। প্রথম পার্টটা করলে আমাদের কি আসে সেটা নির্ণয় করো। প্রথম পার্টে আমরা যেহেতু এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে সব, তো আমি ক্রয় মূল্যটা বের করবো। প্রথম পার্টটা পার্টে যাবো, তাহলে তুমি অঙ্কটি খুব সহজে করতে পারবে। পার্ট তো তুমি লেখো এখন কি, দেখো বিক্রয় মূল্য, এই একটা বিক্রয় মূল্য বের হয়েছে আর এখানে আর একটা বিক্রয় মূল্য আছে। তো তুমি বিক্রয় মূল্যটাকে বায়ে রাখবা। তাহলে বিক্রয় মূল্য 90 টাকা হলে, 90 টাকা হলে ক্রয় মূল্য কত ছিল? 100 টাকা। বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় বন্ধু তাহলে কম হবে, আর বিক্রয় মূল্য যদি 625 টাকা হয় সেক্ষেত্রে তোমার 100 গুণ 625 বাই 90, একটু ভালো করে লেখো, তাহলে 6200 50 বাই 90, এটা হয় না দেখো তো। অর্থাৎ তুমি যদি 625কে গুণ করো 100 দিয়ে, 100, 625কে কত হবে? 625কে 625 আর দুটো শূন্য, 6200। তাহলে কত 625কে 62,500 আসে। কত আসে? 62,500 আসে। আচ্ছা, এটা একটু কাটাকাটি করে নাও, এই শূন্যটা এই শূন্যটা কেটে দাও, অর্থাৎ 10 দিয়ে কাটো, 9 10কে 90, আর এখানে কি থাকে 6250। তো তুমি 6250 ভাগ 9, এটা রেখে দাও, এইটা রেখে দাও, এত টাকা, এত কি টাকা। এরপর তুমি আর একটা পার্ট করতে হবে, কি করতে হবে দেখো খেয়াল করে, এখানে 10% আবার লাভ হয়েছে, যে কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। বন্ধু এই একটি পার্ট, এই একটি পার্ট, তো পরের পার্টটা তুমি একটু এখানে লেখো যে আবার আ বয়াকার র 10% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 10 সমান সমান 110 টাকা। এটা কি মূল্য? বিক্রয় মূল্য। খেয়াল করো, এই একটা বিক্রয় মূল্য পাইছো, একটা বিক্রয় মূল্য পাইছো। তোমার কিন্তু চাইছিল কত টাকায় বিক্রয় করলে, কত টাকায়, সরি, এই একটা ক্রয় মূল্য পাইছো আর একটা বিক্রয় মূল্য তুমি পাইছো, তাই না? তো 10% লাভে বিক্রয় মূল্য এটা। ওকে ফাইন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই, অঙ্কটি খুব সহজে করা যাবে। তো তুমি এইটা ধরে করবা, এটা ধরে করবা যে তুমি লিখবা ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা, আবার ক্রয় মূল্য 6250 বাই 9 টাকা হলে কত টাকা হবে। দেখো খুব সহজ, খুব সহজ। লেখো যে এখন ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য এই 110 টাকা, 110 টাকা। আবার ক্রয় মূল্য যদি 1 টাকা হয় বন্ধু, তাহলে নিশ্চয়ই কম হবে তোমার বিক্রয় মূল্য। আবার বিক্রয় মূল্য দেখো, এইখানে যে বিক্রয় মূল্যটা বের করে রাখছিলাম, একটু গোল দিচ্ছি বোঝানোর জন্য। দেখো এইখানে যে বিক্রয় মূল্যটা বের করে রাখছিলাম প্রথম পার্টটা, সেই প্রথম পার্টটার বিক্রয় মূল্য এখানে নিয়ে আসো, 6250 বাই 9 টাকা হলে 110 গুণ 6250 বাই 100 গুণ নয়, এটা বেশি হবে, বেশি হবে, এই জন্য এটা হবে। তো তুমি এখানে চাইলে কাটাকাটি করতে পারো। কি কাটাকাটি করতে পারো খেয়াল করো, এইখানে 10 দিয়ে কাটাকাটি করো, 10 10কে 100, আর 10 দিয়ে কাটাকাটি করলে 625, ঠিক আছে। আবার এটাকে 10 দিয়ে কাটাকাটি করলে কি হয়, এখানে 11 হয়, এখানে কত হয়, 11 হয়। আচ্ছা 3 দিয়ে যদি কাটাকাটি করো, 3 দুগুণা 6 হয় না, 3 দিয়ে কাটাকাটি করলে কি হয়, হয় না। তো তুমি 625, এই যে 625 গুণ 11, এটা কত হয়, 625 আর 625, 5 5 2 7, 4 2 8, 6875 বাই 9, 6875 বাই 9। তো সমান সমান কি হয় তোমার, এটার উত্তর কি হয়, এটার উত্তর কত হয় তোমরা একটু দেখো, 763, 763.8 বাই 9 টাকা। এটা একটু ভাগ করে নিবা, তোমরা ভাগ করে নিবা। এটা কিভাবে ভাগ করবো আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। এখানে দেখো এত টাকা আসে, এই দেখো 9 দিয়ে ভাগ দেবো 6 8 7 5, 7 9 কত 63, 5 57। তো তোমার কত আসছে 6, 6 দিয়ে গেলে 6 9 54, তো তাহলে 3 আসে এখানে। দেখো 3 যদি আসে ওই 5টা নামিয়ে এনে আসো, 4 9 36, তাহলে 3 9 27, 3 9 27, 28 7 15, 8 বাই 9। তো সেইভাবে আসছে হচ্ছে 763.8 বাই 9 টাকা। তুমি উত্তরটা লিখবা, এটা উত্তর কি লিখবা, উত্তর লিখবা 763.8 বাই 9 টাকা। তো বন্ধুরা এই তোমাদের অঙ্ক ছিল, এই অঙ্কটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ বিশেষ করে 11 আর 12 নম্বর অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা বাসায় আজকে এই অঙ্কগুলো সুন্দর করে প্র্যাকটিস করবে, আর আশা করি আমি যা করিয়েছি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবা, আর আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। যারা সাবস্ক্রাইব করেছো আলহামদুলিল্লাহ, যারা করনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও, তাহলে পরবর্তী ভিডিওটির আপডেট তুমি সহজেই পেয়ে যাবা। বন্ধুরা টুইস্টের প্রশ্নের উত্তর ছিল ক্রয় মূল্য অপেক্ষা কি ছিল, যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে কি হবে, তাহলে তোমার উত্তরটা হবে হচ্ছে লাভ। তাহলে উত্তরটি কি হবে, লাভ। ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হলে উত্তরটি কি হবে, লাভ হবে। আর একটা কোশ্চেন ছিল কি, যে ক্রয় মূল্য চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে কি হয়, এটাও তোমার কি হবে, লাভ হবে। আর একটা লিখেছিলাম যে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, এটা হলে কি হয়, এটা হলে ক্ষতি হয়, এটা হলে কি হয়, ক্ষতি হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।